হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে চলে আসছি আমাদের বগুড়া জেলার মোকামতলা বন্দরের সেই প্রজাপতি ফ্যাশন স্টাইলিশে। তো আজকে আপনাদেরকে দেখাবো প্রজাপতি ফ্যাশন স্টাইলের ভেতরকার মডেলিং এবং শার্ট প্যান্টের ভিডিও। তো আমাদের শার্টটা পছন্দ হয়েছে, তো শার্টটা বাইরে দেখাইলাম, তো ভাই দিয়ে যাইতেছে। তো শার্টটা পছন্দ হওয়ার পরে ভাই বলল যে শার্টটা একটু ট্রায়াল দিয়ে দেখো। তো শার্টটা ট্রায়াল দেওয়ার পরে আমাদের পছন্দ হয়েছে। তো বাইরে বললাম, ভাই প্রাইস কত? ভাই বলল বেশি প্রাইস না, অল্প। তো শার্টটার প্রাইস মূল্য হলো ছয়শো আশি টাকা। তো আমরা কেনাকাটা করার পরে এখান থেকে বেরিয়ে আসতেছি। এটাই হলো সেই বেরিয়ে যাওয়ার রাস্তা, এই পাশ দিয়ে বেরিয়ে যেতে হবে। বিশ্ব রোডের সাথেই প্রজাপতি ফ্যাশন স্টাইলিশ। তো।